আমি আল্লাহ যদি জাহান্নাম থেকে কাউকে বাঁচায় দেই, আর আমি আল্লাহ যদি তাকে দয়া করে, বান্দারে আমি তোর উপরে দয়া করলাম, তোরে আমি জান্নাত দিয়ে দিলাম। যদি আমি আল্লাহ তাআলা কাউকে জাহান্নাম থেকে বাঁচায় দেই, আমি আল্লাহ যদি দয়া করে কাউকে জান্নাত দেই, ফাকাদ ফাজা, সেই হলো সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর হায়াত, এই পৃথিবীর জীবন বাচ্চা ছেলেদের খেলাধুলা ছাড়া আর কিছুই নয়। বাচ্চা ছেলেরা খেলাধুলা করে, কত কিছু ঘর বানায়, রাজ্য বানায়, রাষ্ট্র বানায়, কত খেলাধুলা। সন্ধ্যা যখন হয়ে গেল, একজন ডেকে বলল, এই সন্ধ্যা হয়ে গেছে, দেরি করলে কিন্তু মা বকুনি দেবে। এই যাখানে যাচ্ছে লাত্তি মেরে ফেলে চলে গেল। এই যে বাচ্চা সারাদিন কষ্ট করে ঘর বানাইলো, রাস্তা বানাইলো, দেখেন না বাচ্চাদের খেলা, দেখেন নাই কত কিছু বানিয়েছে। সন্ধ্যা যখন হয়ে গেল, মা বকুনি দেবে, আব্বু এসে রাগ করবে, তাড়াতাড়ি বাড়ি যায়, সব ফেলে যার যার ওন অ্যাড্রেস চলে গেছে বাড়ি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের এই জীবনে এই যে আসো তোমরা যা কিছু করতেছো, এগুলো সবই বাচ্চাদের খেলার মতো। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা তুচ্ছ খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। প্রকৃত জীবন তো আমি আল্লাহর কাছে আখেরাতে। এই জন্য আমার ভাইরা, ও চাকরিজীবী বন্ধুরা, আপনি মনে মনে ভাবেন আমি বড় একটা চাকরি করি, জীবন আমার সফল। ও ব্যবসায়ী বন্ধুরা, আপনি মনে মনে ভাবতে পারেন আমি অনেক বড় ব্যবসা করি, আমার জীবনটা সফল। ও আমার পলিটিক্যাল ভাইরা, রাজনৈতিক বন্ধুরা, আপনি মনে মনে ভাবেন অনেক ক্ষমতা আমার কাছে আছে, আমার জীবনটা সফল। আল্লাহ তাআলা বলেন না, তোমার জীবন সফল না, সফলতা হলো কিয়ামতে। এই জন্য আল্লাহ তাআলা তিনটা কথা আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে তিনটা কাজ যদি করো, তিনটা কাজ যদি করো, তাহলে তোমার জীবনটা হলো সফল। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর আল্লাহ তাআলার নৈকট্য লাভের চেষ্টা করো, আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করো, একটা ওসিলা উপলক্ষ অবলম্বন করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, চেষ্টা প্রচেষ্টা করো, আন্দোলন করো। এটা যদি এই তিনটা কাজ যদি তোমরা করো, তাহলে তোমাদের জীবন সফল, তোমাদের জীবন সফল, তোমাদের আখেরাত সফল। আল্লাহু আকবার। তাহলে প্রথম হলো তাকওয়া, মুত্তাকি হতে হবে, মুত্তাকি হতে হবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, মুত্তাকি না হলে জীবনের কোনো মূল্য নাই, মুত্তাকি না হলে জীবনের কোনো মূল্য নাই। এই মুত্তাকি হওয়ার জন্য সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা কথা বলেছেন। কয়টা কথা? একজন জিজ্ঞেস করলো, আলী, হাল আনতা তা'লাম মা তাকওয়া, তাকওয়া কি আপনি জানেন? সাইয়্যিদুনা আলী বললেন চার জিনিস।
আত-তাকওয়া হিয়া খাউফুম মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কিনাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। চার জিনিস যার মধ্যে আছে সে মুত্তাকি। সুবহানাল্লাহ বলবো না? চার জিনিস যার মধ্যে আছে সে মুত্তাকি। প্রথম হলো খাউফুম মিনাল জালিল, মহামহিম আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। ও আমার সিলেটবাসী, কোম্পানিগঞ্জবাসী, হাতে ধরি পায়ে ধরি, অনুনয় বিনয় করে একটা কথা আপনাদেরকে বলে যাই। আপনি যদি ভালো হতে চান, আপনাকে যদি ভালো বানাতে চায়, দুদক দিয়ে আপনারে ভালো বানানো যাবে না, পুলিশ দিয়ে আপনাকে ভালো বানানো যাবে না, জেল দিয়ে আপনারে ভালো বানানো যাবে না, আর্মি দিয়ে আপনারে ভালো বানানো যাবে না। কোন মানুষ যদি ভালো বানাতে চাও, মানুষ যদি ভালো বানাতে চাও, অপরাধ মুক্ত যদি বানাতে চাও, ওই মানুষটার মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দাও। আল্লাহ আকবার। আল্লাহর ভয় যদি কারোর মধ্যে ঢোকে, লোকটা ঘুষ ছেড়ে দেবে, সুদ ছেড়ে দেবে, অবিচার অনাচার ছেড়ে দেবে, জোর অত্যাচার ছেড়ে দেবে, জীবনটা পরিচ্ছন্ন হয়ে যাবে। ছোট্ট একটা গল্প, ছোট্ট একদম সংক্ষেপে বলি। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন সকালবেলায় একটা ঘরের কাছে কিছু কথাবার্তা শুনে তিনি দাঁড়ালেন। একজন মহিলা তার মেয়েকে বলতেছে, আমাদের দুধ আজকে কতটুকু হয়েছে? হয়তো তাদের উট আছে অথবা গাভী আছে অথবা ছাগল আছে, সেই ছাগল দোহাইয়া অথবা উট দহন করে অথবা গরু দহন করে, গাভী দহন করে দুধ হয়, ওইটা বাজারে বিক্রি করে। সাইয়েদনা ওমর ভিতরে খবর রাখে না, বাইরা ঘরের পাশে দাঁড়াইয়া শুনতেছে। একজন বয়স্ক মহিলা তার মেয়েকে ডেকে বলছে, দুধ কতটুকু হলো? মেয়েটার জবাব দিল কচি ভাষায়, মেয়েটা জবাব দিল, মা একটা বালতি ভরে নাই, আজ কয়েকদিন ধরে দুধ একটু কম কম হচ্ছে, আজকে আরো কম। মা বলল, তাড়াতাড়ি এই বালতির মধ্যে একটু পানি মিশাও, দুধের পরিমাণটা বেড়ে যাবে। বেশি পরিমাণে দুধ বাজারে নিয়ে বিক্রি করলে বেশি টাকা পাওয়া যাবে, ওটা দিয়ে বেশি খাবার কেনা যাবে। মেয়ে উঠে বলল, মা, সাইয়েদনা ওমর বলেছেন, আমিরুল মুমিনিন বলেছেন দুধের মধ্যে পানি মেশানো যাবে না, এটা একটা অনৈতিক কাজ, আমি পারবো না। মা খুব রাগ হয়েছে, আরে আমরা ঘরের মধ্যে গোপনে, আমরা ঘরের মধ্যে দুধের মধ্যে পানি মিশাবো, ওমর কেমনে জানবে, ওমর কেমনে দেখবে? মেয়েটা উঠে বলছে, মা, হযরত ওমর দেখবেন না, ওমর জানবেন না, কিন্তু ওমরের যিনি রব, ওমরের যিনি প্রভু, ওই আল্লাহ তাআলা, মহামহিম আল্লাহ তাআলা, আল্লাহর কুদরতি চোখ ফাঁকি দেওয়া যাবে না।
মা উঠে বলছে, শোনো, আমার স্বামী নাই, তোমার বাবা নাই, আমার কোনো ছেলে নাই, তোমার কোনো ভাই নাই, আমরা গরিব মানুষ, দুইজন মানুষ, পেটের দায় এতটুকু অপরাধ করলে গুনাহ হবে না, আর গুনাহ হইল আল্লাহ মাফ করে দেবে। মেয়েটা উঠে বলছে, মা, গুনাহ সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। ও মা, যেই নবীর কোনো গুনাহ ছিল না, যেই নবী মাসুম, ওই নবী সকালবেলায় উঠে কাঁদতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমার জন্য হিসাব সহজ করে দাও। ও মা, যেই নবীর কোনো গুনাহ নাই, মাসুম বেগুনাহ, ওই নবী আল্লাহর কাছে দাঁড়াতে ভয় পায়, ওই নবী জাহান্নামে ভয় পায়। মা গো, আমি দুধের মধ্যে পানি মিশাবো, এটা আমার একটা অপরাধ হবে। তুমি বলেছো কিয়ামতে আল্লাহ মাফ করে দেবে, আমরা অসহায়, কিন্তু আমার ভয় লাগে এই গুনাহ নিয়ে আমি আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াবো। ও মা, এই দুধের মধ্যে পানি মিশাইয়া অনৈতিক কাজ আমি করতে পারবো না। এই দুধ বাজারে নেব, যা বিক্রি হয় তাই দিয়ে খাবার কিনবো। মা গো, তুমি বুড়ো মানুষ, পেট ভরে খাবে, আমি এখনো বয়স কম। ও মা, এক বেলা খাবো আর এক বেলা না খেয়ে থাকবো, অর্ধাহারে অনাহারে থাকবো, তারপরেও এমন অনৈতিক কাজ আমি করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহর ভয় আমার দিলে লাগে। সাইয়্যিদুনা ওমর 30 লক্ষ বর্গ মাইল এরিয়ার প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, তিনি দাঁড়াতে পারলেন না, বাড়ি চলে গেলেন। গিয়ে ডাকলেন, ও আব্দুল্লাহর মা, নিজের বিবিকে ডাকলেন, ও আব্দুল্লাহর মা, তোমার সন্তান কি বিবাহ করাবে, কন্যা খুঁজতেছ, কন্যা পাচ্ছ না। ও আব্দুল্লাহর মা, তোমার ছেলেকে ডাকো, ছেলে যদি রাজি হয়, তুমি যদি রাজি হও, আমার কাছে একটা কন্যার সন্ধান আছে, ওই কন্যাটা তোমার পুত্রবধূ করে আমি ঘরে আনবো। স্ত্রীর ধারণা হলো 30 লক্ষ বর্গ মাইল এরিয়ার প্রেসিডেন্ট যিনি, খলিফা যিনি, নিশ্চয় বিরাট বড় কোনো আমির ওমারা, তাদের কোনো কন্যা হবে। স্বামী গো, কার মেয়ে? বলল, পরিচয় দেওয়ার মতো কিছুই নাই, পরিচয় দিলেও তুমি চিনবে না। স্বামী গো, কেমন অর্থবৃত্ত? বলে, এমন ঘরের চাল দিয়া পানি পড়ে, চুলায় ঠিক মতো আগুন জ্বলে কিনা আমি জানি না। স্ত্রী অবাক হয়ে বলল, স্বামী, তাহলে ওই ঘরের মধ্যে আপনি কি খুঁজে পেলেন? ওই ঘরের মেয়ে কেন আনবেন? হযরত ওমর বলে, শোনো, ওই ঘরের মধ্যে আমার অন্তর্দৃষ্টি, আমি চোখ দিয়ে দেখি নাই, আমার অন্তর্দৃষ্টি ওই ঘরের মধ্যে এমন একটা সম্পদ খুঁজে পেয়েছে যা লক্ষ কোটি ঘর তালাশ করলেও পাওয়া যাবে না। স্ত্রী বলল, স্বামী গো, সেই সম্পদটা কি নাম বলেন? হযরত ওমর বললেন, ওই সম্পদের নাম হলো তাকওয়া, সম্পদের নাম হলো আল্লাহর ভয়।